শুধুমাত্র বাঙালি নয়, ভারতবর্ষের বেশিরভাগ স্থানেই রঙের উৎসব পালন করা হয় মহা সমারোহে। আমি আজকে আমার ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো দোলের সময়, দোল ও হোলির ভিন্নতা, দোল পূর্ণিমার দিনে কি চন্দ্রগ্রহণ, ন্যাড়াপোড়া কখন লাগবে, দোল পূর্ণিমা আর কি কি নামে পরিচিত, এই সমস্ত বিভিন্ন ধরনের তথ্য। দোল পূর্ণিমার সময় চব্বিশে মার্চ রবিবার সকাল নটা বেজে তেতাল্লিশ মিনিট থেকে পঁচিশে মার্চ সোমবার দুপুর এগারোটা আটচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে পূর্ণিমা। ফাল্গুনী পূর্ণিমায় পালিত হয় দোলযাত্রা। পূর্ণিমা তিথিতে দোল উৎসব পালিত হলেও এই উৎসবের সূচনা হয় আগের দিন হোলিকা দহনের মাধ্যমে। দোলযাত্রা প্রধানত বৈষ্ণবদের উৎসব হলেও সকলে এই উৎসবে মেতে ওঠেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধিকার বিগ্রহ নিয়ে শোভাযাত্রা বের হয় এবং আবির খেলায় মেতে ওঠেন বৈষ্ণব সম্প্রদায়। এই পূর্ণতিথি মহাপ্রভু শ্রী চৈতন্য দেবেরও জন্মতিথি, তাই এই পূর্ণিমাকে গৌর পূর্ণিমা বা দোল পূর্ণিমা বা ফাল্গুনী পূর্ণিমাও বলা হয়। চলুন এবার জেনে নিই দোল পূর্ণিমার দিনই কেন রং খেলা হয়। এর পেছনে রয়েছে নানান কারণ। দোল আমাদের ঋতুচক্রের শেষ উৎসব, পাতা ঝরার সময় ও বৈশাখের প্রতীক্ষায়। দোল পূর্ণিমার আগের দিন রাত্রিবেলায় গাছের শুকনো পাতা ও তার ডালপালা একত্রিত করে জ্বালিয়ে দেওয়া হয়। এই অনুষ্ঠানটিকে স্থানীয় মানুষেরা ন্যাড়াপোড়া বলে থাকেন। দোল পূর্ণিমা বা দোলযাত্রা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এটি গুরুত্বপূর্ণ ধার্মিক উৎসব। বাংলা ও ওড়িশা ছাড়াও ভারতের বিভিন্ন স্থানে দোল উৎসব পালন করা হয় মহাসমারোহে। দেশের অন্যান্য স্থানে, বিশেষ করে উত্তর ভারতে দোলযাত্রা হোলি নামে পরিচিত। তবে দুটি জিনিস এক হলেও এর পেছনে রয়েছে অন্য কারণ। দোলযাত্রাকে বসন্ত উৎসবও বলা হয়। শান্তিনিকেতনে দোলযাত্রা মহাসমারোহে খুব ধুমধাম করে পালন করা হয়। ছোট থেকে শুরু করে বড়রাও রঙের উৎসবে মেতে ওঠেন। রং খেলার পরে মিষ্টি মুখ করে এই আনন্দের সমাপ্তি ঘটে।
বর্তমানে ভারতের বিভিন্ন প্রান্তে হোলি উৎসব পালন করা হয়। শুধু তাই নয়, দেশের বাইরেও বিদেশিদের মধ্যে এর প্রচলন রয়েছে। দোল পূর্ণিমার দিন হোলির রঙে সবাই নিজেদের রাঙিয়ে তোলেন, সমস্ত বিভেদ ভুলে এক হয়ে যান সকলে। দোল বা হোলির অর্থ এক হলেও দুটি ভিন্ন অনুষ্ঠান। দোল ও হোলি কখনোই একদিনে পড়ে না। দোলযাত্রা বা বসন্ত উৎসব একান্তই বাঙালিদের রঙিন উৎসব, আর হোলি হলো অবাঙালিদের উৎসব। বাঙালিদের দোলযাত্রাকে বসন্তের আগমনী বার্তা হিসেবেও বিবেচনা করা হয়। বৈষ্ণব মতে দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রীরাধা ও অন্যান্য গোপীদের সঙ্গে রং খেলায় মত্ত ছিলেন। সেখান থেকেই দোলযাত্রার সূচনা হয়। চোদ্দোশো ছিয়াশি সালের আঠেরোই ফেব্রুয়ারি দোল পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মগ্রহণকে কেন্দ্র করেই এই মহোৎসব পালন করা হয়। তবে শ্রীকৃষ্ণ তার গোপিনীদের সঙ্গে রং খেলার অনুষ্ঠানই এই দোলযাত্রার কেন্দ্রবিন্দু। শ্রীকৃষ্ণের লীলা কবে থেকে শুরু হয়েছিল তা না জানা গেলেও বিভিন্ন পুরাণ ও গ্রন্থে এই মধুর রঙিন কাহিনীর উল্লেখ রয়েছে। আবার বসন্ত পূর্ণিমার দিন ভগবান শ্রীকৃষ্ণ কাশী নামে একজন অসুরকে বধ করেন। কাশী একজন অত্যাচারী ও নিষ্ঠুর অসুর ছিলেন। কাশীকে দমন করা, অন্যায় শক্তিকে ধ্বংস করার জন্যই আনন্দ উৎসবের এই দিনটি উদযাপিত হয়ে থাকে। দোলের দিনই এবার পড়েছে এ বছরের প্রথম চন্দ্রগ্রহণ। গ্রহণ শুরু হবে সকাল দশটা তেইশ মিনিট থেকে এবং গ্রহণ শেষ হবে বিকেল তিনটে দু মিনিটে। চন্দ্রগ্রহণ চলবে চার ঘন্টা ছত্রিশ মিনিট ধরে। তবে আমাদের দেশ থেকে এই গ্রহণ দেখা যাবে না। এই কারণেই গ্রহণের কোনো সূচক কালও এখানে কার্যকর হবে না। চব্বিশে মার্চ রাতে পালন হবে হোলিকা দহন বা ন্যাড়াপড়া। তবে পঞ্জিকা অনুসারে এবছর হোলিকা দহনের শুভ সময় পড়েছে গভীর রাতে। চোদ্দই মার্চ এগারোটা তেরো মিনিট থেকে শুরু হবে দহন করার শুভ সময়। শুভ সময় চলবে বারোটা সাতাশ মিনিট পর্যন্ত। হোলিকা দহন করার জন্য সময় পাওয়া যাবে মোট এক ঘন্টা চোদ্দ মিনিট। কেমন লাগলো আমার ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়বো তখন তখন আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটা ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে।